কন্টিনিউশন অভিযান, এই অভিযান চলতে থাকবে। আমাদের সকল অনিয়মের বিরুদ্ধে, সকল অব্যবস্থাপনার বিরুদ্ধে টুরিস্ট পুলিশের এই অভিযান। আমাদের কথা পরিষ্কার, আমরা বলেছি রাস্তা বন্ধ করে পর্যটকের হাঁটার ব্যবস্থা বন্ধ করা যাবে না। এখানে ফাইভ স্টার থেকে শুরু করে দেখলাম সবাই তাদের ইয়ার সামনে আপনার হচ্ছে তাদের হোটেলের সামনে গাড়ি রেখেছে, পার্কিং ব্যবস্থা করেছে, অথচ আমাদের পর্যটক হাঁটতে পারছে না। এই ধরনের অনিয়ম চলতে পারবে না। রাস্তার পাশে ফুটপাতে আপনারা দেখেছেন, সেখানে সব দখল করে ফেলেছে ফুটপাত। বিভিন্ন জনরা বললে বলে কার্ড আছে, কিসের কার্ড, কে তাকে কার্ড দিয়েছে, কার্ড তো কোনো উল্লেখ নেই যে এখানে বসতে হবে। এই যে কার্ড বাণিজ্য হয়েছে, এই কার্ড বাণিজ্যের বিরুদ্ধে আমার আপত্তি আছে। সো আমি সংশ্লিষ্ট অথরিটিকে বলবো জরুরি ভিত্তিতে তাদেরকে অভিযান চালানোর জন্য। আমরা অভিযান চালিয়েছি সেই অর্থে যাতে করে পর্যটকরা হাঁটতে পারে এবং ডিসিপ্লিন ভাবে চলতে পারে, এবং এই যে সারা শহর বন্ধ হয়ে গেছে এই অব্যবস্থাপনা। সো তারপরে অত্রযত্র ময়লা আবর্জনা, অত্রযত্র পার্কিং, অত্রযত্র গাড়ি রাখা, একদিক দিয়ে টমটমলা কথা শুনতেছেন, আরেক দিক দিয়ে দোকানরা বসাচ্ছে, আরেক দিক দিয়ে ফাইভ স্টারওয়ালা হলো আপনার সামনে তার জায়গা দখল করে ফেলেছে, আরেকটা দেখলেন আপনি সেটা হলো সায়মন হোটেল, সে তো তার পুরো আরেকটা জুন দখল করে ফেলেছে। It's can not be done, এটা হতে পারে না। কিছু কিছু আছে মোটর সাইকেল সে ভাড়া দিচ্ছে, অথচ নিজের মোটর সাইকেল ভাড়াই দিতে পারে না। কিছুক্ষণ পরে গেলে সে তার সুইচ বন্ধ করে দেয়, জিপিএস বন্ধ করে দেয়, তেল বন্ধ করে দেয়। একটুখানি কিছু হলেই আবার তার কাছে মোটা অঙ্কের জরিমানা করতেছে। আমরা এই ধরনের সকল অব্যবস্থাপনার বিরুদ্ধে টুরিস্ট পুলিশ অভিযান চালাচ্ছি। আপনাদেরকে ধন্যবাদ, আপনারা আমাদেরকে সহযোগিতা করার জন্য।